Hey viewers, আসসালামু আলাইকুম, it's me Unnot Tazin, welcome to my video. আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে ভিডিওতে থাকছে নতুন কোয়েল পাখি কি করে পরিচর্যা করতে হবে, ইভেন কি কি ট্রিটমেন্ট এদের দিতে হবে, কিভাবে এদের পালন করতে হবে। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি না টেনে দেখেন, ইনশাল্লাহ আপনি কোয়েল পাখি পালন করাতে আর কোনো বাধা থাকছে না। এখন যে এখানে ডিমের চূর্ণ দেখছেন, এগুলো কিন্তু ডিমের খোসা। এগুলো দিয়ে আমি মিক্স করে কোয়েল পাখি যখন ডিমে চলে আসবে তখন আমি এদের খাবার দিব। একদম ছোট ছোট করে দিতে হবে। তো আমার হাতে যে কোয়েল পাখিটি আপনারা দেখছেন, এই কোয়েল পাখিটি কিন্তু আপনার একটি ফিমেল কোয়েল পাখি। অবশ্যই আপনার মেয়ে ছেলে কোয়েল পাখি জানা অতি দরকার। এটা হলো আপনার মেয়ে কোয়েল পাখি, এটাই বড় হয়ে ডিম দিবে। শরীরে যদি এরকম ফুট ফুট দেখেন বুকের পাশে, তাহলে বুঝতে হবে যে এটা একটি মেয়ে কোয়েল পাখি। আর যদি কোনো ফুট ফুট না থাকে, তাহলে বুঝতে হবে এটা একটি ছেলে কোয়েল পাখি। এরকম ফুটফুট থাকতে হবে। তো এখানে খাবার দিলাম আর সাথে দিলাম পানি। তো খাবার পানি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন দিতে হবে। আপনারা দেখছেন এখানে আমি কিন্তু খাবার দিয়েছিলাম ওদের। তো এখন আমি আমার যে পাহাড়ি মুরগিটা রয়েছে, তো এই মুরগিটাকেও আমি খাবার দিলাম। এটার কিন্তু দাড়িওয়ালা মুরগি আর ঝুটিওয়ালা মুরগি, এটার দুইটাই গুণ। আর এটা কিন্তু পাহাড়ি মুরগি, এটার সাইজ একদম অনেক বড় হইব, যদি বড় হয়, আল্লাহ যদি ওকে সুস্থ সবল রাখে। তো ওই যে কোয়েল পাখি কিন্তু পানি খাচ্ছে। আর এই শীতের ভিতরে আমি ওদের দেখেন কতটা যত্নে রাখছি, কতটা যত্নে থাকলে এরকম গরমে মানে গরম তাপ পায়। আর এখন ওরা কিন্তু গরম তাপ পেয়ে কিন্তু এরকম এত খুশি, ইভেন এত অ্যাক্টিভ আছে। আমি যখন এই পাঁচটি কোয়েল পাখি নিয়ে এসেছিলাম, একটি কোয়েল পাখিতে কিন্তু ঠান্ডা ছিল। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে এদের ঠান্ডাটা কিন্তু চলে গেছে। তো এখন কিন্তু কোয়েল পাখি একদিনই পুরো একদম অ্যাক্টিভ হয়ে গেছে, একদম কোনো অসুখ বা অসুস্থতার কোনো লক্ষণ এদের মাঝে এখন আমি দেখছি না। তো এখানে যে সোনালি স্টার্টার ফিড, তো ফিড আমি কোয়েল পাখিকে দিব, বাট দেখলাম যে মুরগি খাওয়ার জন্য এখানে কেমন করতেছে, তো আমি মুরগিকেও দিলাম। মুরগিও কিন্তু এই ফিড খুব পছন্দ করে। এই বাচ্চাটা কিন্তু অনেক ছোট ছিল, প্রায় অনেকই ছোট ছিল। এই বাচ্চাটাকে আমি এই শীতের ভিতরেই ধীরে ধীরে আমি বড় করছি। এইবার এত পরিমাণ শীত পড়ছে, তারপরও এই বাচ্চার কোনো অসুস্থ হয়নি। তো এখানে কবুতরের ঘরের ভিতরে দেখতেছি যে ডিম পারছে কিনা। তো এটার জন্য একটি ছেলে কবুতর নিয়ে আসতে হইব, কারণ ওটা ডিম দিচ্ছে না।
তো যাই হোক, কোয়েল পাখিকে অবশ্যই আপনি ডিমের জন্য পালন করতে হবে। কোয়েল পাখি কখনো বাচ্চার জন্য পালন করবেন না। আর কোয়েল পাখিকে অবশ্যই অতিরিক্ত যখন শীত থাকবে তখন আপনি ওদের লাইসোভিট দিবেন, আর যখন অতিরিক্ত পর্যায়ে গরম থাকবে তখন আপনি এদের লাইসোভিট দিবেন। লাইসোভিটটা আপনার খুব একটা ভালো একটা মেডিসিন, আর এটা একটা ভিটামিন, এটা খুব ভালো একটা কার্যকর করে মেডিসিনের মাধ্যমে। আর যখন দেখবেন এটা ডিমে চলে আসছে তখনও কিন্তু লাইসোভিটটা দিবেন। আমার কিন্তু এখন এই কোয়েল পাখিগুলোকে লাইসোভিট দিতে হবে। তো আমার আছে লাইসোভিট, কিন্তু আমি কিছুদিন পর দেব, কারণ এখন তেমন শীত নাই, এখন শীত কমা শুরু করছে। তো যাই হোক, আর এই বাচ্চাটা কিন্তু অনেক ছোট ছিল, এই বাচ্চাটা আমি ধীরে ধীরে বড় করছি। আপনারা যদি দেখেন একটু কাছ থেকে, এর কিন্তু দাড়ি আছে, এটা কিন্তু দাড়িওয়ালা মুরগি, দাড়িওয়ালা প্লাস ঝুটিওয়ালা। এটা হলো একটি পাহাড়ি বাচ্চা মুরগি। তো এটা বড় হইব ধীরে ধীরে, এটা এরকম ছোট থাকবো না। এটা অনেক ছোট ছিল, কিন্তু ছোটোর থেকে এখন বড় হয়ে গেছে। তো এটাকে পানি আর স্টার্টার ফিড বা ছোট ছোট খাবার দিই, কিন্তু ওই যে ঠান্ডা যে লাগবে ওরকম কোনো খাবার আমি এদের দিই নেই। আপনারা ভিজা খাবার শীতের টাইমে এদের কখনোই দিবেন না, আর কখনোই অতিরিক্ত পানি রাখবেন না। সেক্ষেত্রে এদের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা আপনার কেমন যেন পানি পানি হয়ে যাব। তো আপনারা চেষ্টা করবেন এদের সব টাইমে শুকনা জায়গায় রাখার জন্য, এরা যাতে একটু আলো একটু বাতাস পায় এরকম পর্যায়ে জায়গায় রাখার জন্য। এখন যেহেতু শীতকাল, এখন বাতাস দরকার নেই। এখন আপনি এদের মানে যদি আপনি পারেন দুপুর টাইমে এদের রোদ্রের জন্য একটু ব্যবস্থা করতে পারলে ভালো হয়, কারণ রোদ্রে ভিটামিন ডি রয়েছে। আর কখনই এদের বাতাসের সামনে নেবেন না, ঠান্ডা যে বাতাসগুলো রয়েছে সে বাতাসের সামনে নেবেন না, তাহলে দেখবেন শীতের ভিতরে আপনার কোয়েল পাখির কোনো সমস্যাই হবে না। আর শীতের ভিতরেই আপনার ঠান্ডার থেকে রানীক্ষেত যে ভাইরাসগুলো রয়েছে, কোয়েল পাখিরও কিন্তু রানীক্ষেত ভাইরাস হয়, সেই জায়গায় আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। কোয়েল পাখি নানান ধরনের ভাইরাস কোয়েল পাখিকেও অ্যাটাক করে, এমন না যে শুধু কোয়েল পাখি একদম সুস্থ সবল থাকে, কোয়েল পাখিকে কোনো ভাইরাস অ্যাটাক করে না। এদের খাবার মেনটেন করে চলতে হবে, এদের পানি সব কিছু ঠিকঠাক করে চলতে হবে। কোয়েল পাখিও কিন্তু কাঁচা ঘাস খায়, আমরা যদি পারি কোয়েল পাখিকে একটু একটু করে কাঁচা ঘাস দিয়ে অভ্যস্ত করব। এরা যখন ডিমে চলে আসবে তখন অতিরিক্ত পরিমাণ ডিম বাড়বে। যদি হালকা পরিমাণ কাঁচা ঘাস দিই, কাঁচা ঘাসে কোনো সমস্যা নেই, কারণ ওটাতে রয়েছে ভিটামিন সি। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আর নতুন কোনো টিপস নিয়ে আমি আপনাদের মাঝে থাকবো। তাজিন, আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব টু my channel, আল্লাহ হাফেজ। কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্টে বলবেন।